ভাই গাড়ির চাপিটা দাও তো কলেজে যাব কলেজে যাবি না রুমিতার সঙ্গে দেখা করতে যাবি হ্যাঁ না না ভাই আমি কলেজেই যাব দাও ভাই চাবিটা ঠিক আছে ঠিক আছে লে আমি সবই বুঝি এ চাবি আরে এই দুইশো টাকাটা রাখ খরচ করিস কিছু না ভাই টাকা লাগবে না আরে রাখ তো আমি জানি লাগবে কি লাগবে না যতই হোক আমি তোর বড় ভাই তোর ওই বয়স আমি পার করে এসেছি বুঝলি তো আমার বইছে তো পার করে তালে ভালোই বুঝবা হ্যাঁ তোমার পাওনা দিছি এই নাও টাকা সাহেব এই নাও রুটিগুলো খেই তারপরে কলেজে যাও না ভাবে আমাদের দেরি হয়ে যাচ্ছে আমি এখন খাব না দেরি যখন হয়ে যাচ্ছে তাহলে অন্তত দুধটা তো খেয়ে নাও হ্যাঁ লাথি খেই যা নালে পড়া শুনাই মন বসবে না

কে যা করতে যাব কই তুমি খাট তোসি আমাকই দর্তেবে নাকি শুন আমার খাট ধরা লেকি তুমি ছাইলিয়াছ লাতিয়াছ তো কেতো চিন্তা করতে হবে না আবি আমি তোমার লাতি মা apna শাক হয়ে গেছে হ্যাঁ শাক তোলা হয়ে গেছে ल्याউ উফ বাবারে রে বাবা আরো দেখবারে পুরি গেলু এবারে তুমি বাঁচোগা আমি আর কিছু করতে পারবো না ঠিক আছে দাঁড়াও চাচা তুমি যে প্যাজ লাগানোর সময় নগদ দশ হাজার টাকা ধার করে আসলা এদিকে প্যাজ ট্যাজ সব বিক্রি হয়ে গেল তুমি সুদও দিছো না আসলেও দিছো না আবার দেখাও করছো না এরকম করতে থাকলে কিন্তু বগল চাপাতি মেরে দিব আমাদের টাকা কি চিঠি গুণ নাকি বাপ পেঁয়াজ এবার দাম পাইনি আর সেরকম ফলনও ভালো হয়নি আর দুটো দিন থামো পাট বুনিছি পাট বেচি তোমাদের টাকা শোধ করে দিব শোনো চাচা জুলাকে হাইকোর্ট বুঝায় না দশ হাজার টাকা লাগলা এদিকে এক বছরে হু হু করে বেড়ি কুড়ি হাজার টাকা হয়ে গেল তাও তোমার দেওয়ার নাম হচ্ছে না এ দেখো তোমাকে সাত দিন টাইম দিছি সাত দিনের মধ্যে টাকা ফেলবা না হলে কিন্তু তোমার কপালে কষ্ট আছে হ্যাঁ তোমার কপালে কষ্ট আছে টাকা ফেলবা না দেখো বগল চাপা দিয়ে দিবো

হ্যাঁ মা আমি তো ভালো আছি কিন্তু তোর আব্বার হচ্ছে যত চিন্তা কেন আব্বার আবার কি হলো তোর আব্বাই এই সিজনে পেঁয়াজ লাগাইতে গিয়ে সুদে দশ হাজার টাকা নিয়েছিল ওই সুদে আসলে এখন কুড়ি হাজার হয়ে গেছে তো পেঁয়াজ বেচি তো আর বেশি টাকা হয়নি তাই মস্তান এক মধ্যে টাকা হবে আব্বা আমি থাকতে আপনারা এত চিন্তা করছেন কেন থামেন আমি কুড়ি হাজার টাকা এনে দিচ্ছি আপনারা আমাদের খেয়াদের টাকা ঘুরে দিবেন তারপরে যেদিন পারবেন আস্তে আস্তে আমাকে দিবেন তাহলেই তো হয়ে গেল এলেন আব্বা আব্বা আপনারা থাকেন একটু হাওয়া টাওয়া খান আমি বাজার থেকে দুইটু বাজার করে আসি ভাগ্য একটা জামাই পেয়েছি গো এইভাবে বিপদে আপদে নিজের ছেলে থাকলেও হয়তো দেখতো না আল্লাহ ঘরে ঘরে জানে আমার জামাইয়ের মতো জামাই সবাইকে দিও আব্বা তোমরা বসো আমি তোমাদের জন্য শরবত করে নিয়ে আসি 어? 에이 바보 가따 볼! 고고! 아이언! 투모로우 해 দেখুন আপনার ছেলের হাটে একটা ধরা পড়েছে যার সঠিক চিকিৎসা করতে করতে হলে অপারেশন হবে আর এই অপারেশনের জন্য প্রায় লক্ষ টাকা ফুটো মতন খরচ হবে তাই বলছি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব টাকার ব্যবস্থা করে অপারেশনটা করিয়ে নিন ঠিক আছে ডাক্তার বাবু আমি দু দিনের মধ্যে টাকার ব্যবস্থা করি আপনার নার্সিং নার্সিংহোমে আমি চলে আসছি ঠিক আছে কি গো টাকা পেয়েছো জমি বিক্রি হলো হ্যাঁ জমি বিক্রি হয়ে গেছে আর টাকারও ব্যবস্থা করে ফেলেছি এই দেখো লাও ওই ব্যাগটা সাবধানে থওগা আর হ্যাঁ ভালো কথা ডাক্তারের সঙ্গে কথা হয়ে গেছে কালকেই আয়নের অপারেশনটা কলকাতাতে গিয়ে করে নিব চোবাব তোর সারা দিন খাওয়া দাওয়া নাই তোকে দুটো ভাত খুলি দি হ্যাঁ তাড়াতাড়ি ভাত শান্ত তোর আব্বা মা চিন্তা করবে যা বাড়ি যা কাকি আয়ানের লেগে মন দা কুচি আজকে আমি এইখানেই থাকবো মা কে ভুলিয়েছি আর কোনো চিন্তা করবে না এই সোরা তোর এই টুকু আর এই টুকু বাড়ি থাকার কি দরকার যা কালকি সকালে আবার আসবি আমাদের তো সোয়া জায়গা হবে না আজ কি বাড়িতে মেলালো আরে রূপা এদি আবার কার ছেলি মা চিন্তা পাচ্ছ না এই দেখো রনি ছেলি

হ্যাঁ হ্যাঁ আমি বেশি ঠিক করতেছি রওসান তোমরা একটু উঠি বসো ছ হে আমি

আমি সবই বুঝি দেখো মিতা এটা এই সংসারটা আমাদের দুজনের দুজনের যদি হাতে হাত মিলিয়ে একটু কিছু কাজ করি তাহলে দেখবে আমাদের সংসারটা আরো কত সুন্দর আরো কত মধুময় হয়ে উঠছে তুমি রাজু সব সময় কাজ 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 করো কিন্তু আমি যা করি তুমি তা দেখতেই পাম আমি সবই দেখতে পাই মিতা তো আমি যে কি বলতে চাই সেটা যদি তুমি বুঝতে তাহলে তাহলে কি আমাদের দুজনের সংসারটা আমরা দুজনে মিলে সুন্দরভাবে হেসে খেলে একটু কাজ করে সংসারটা কার সুন্দর করে তুলি না দেখবে এই সংসারটা আরো কত সুন্দর হচ্ছে আরো কত মধুময় হয়ে আমি বুঝতে পারছি রাজু আমি চেষ্টা করব তবে আজ থেকে নয় কাল থেকে ওকে ঠিক আছে তাহলে আসি টয়লেট টু

আচ্ছা বিতা আমি কি তোমার কাছে এটুকু আশা করতে পারি না যাক ছাড়ো তো কাল থেকে শুরু করব সব দেখো বিতা আবারো বলছি এই সংসারটা আমাদের দুজনের হাতে হাত মিলিয়ে যদি কাজ করি তাহলেই সংসারটা সুখের হবে মধুময় হবে নচেত নয় আচ্ছা কাল থেকে শুরু করব তো সব দুধ হাত নাও আমি খাবার বেড়ে আনছি করেছ হ্যাঁ তোমাকে কি বলে ধন্যবাদ জানাবো না তুমি আমার জীবনের সেরা অংশ আর তুমি আমার জীবনের সেরা আর জানো তো আমি বুঝতে পেরেছি যদি দুজনে মিলে একসাথে আমাদের সুন্দর বাংলার বৌরা সবার জন্য একটা কথা বলতে চাই আমার মতো আপনারা আপনাদের সংসারের কাজ দুজনে নিতে পারেন ওই যে কথায় আছে না সংসার